প্রিয় দর্শক, আট আইটেমের শ্যামাই নুডলস এবং লিচুর প্রোডাক্ট যারা বিক্রি করতে চান, একটু ভালো মানের নুডলস দিয়ে, একটু ভালো মানের শ্যামাই দিয়ে, আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্যে। তো একটু ভালো মানের নুডলস, ভালো মানের নুডলস কিভাবে হয় আপনারা জানেন যে নুডলস এবং শ্যামাইয়ের মান ময়দার উপরে পুরাটা ডিপেন্ড করে। ময়দার মান যত ভালো হবে, নুডলসের মান তত ভালো হবে, মশলার মান যত ভালো হবে, নুডলস খেতে তত সুস্বাদু লাগবে। আর ময়দার মান যত ভালো হবে, শ্যামাইয়ের মান তত ভালো হবে, শ্যামাইয়ের ভাজাটা যত স্পেশাল হবে, শ্যামাই খেতে তত বেশি সুস্বাদু লাগবে। তো চলুন, আমরা যারা একটু ভালো পণ্য দিয়ে এই আট আইটেমের প্রোডাক্টটা বিক্রি করতে চান, সেই পণ্যটা কি এবং আপনাদের আমাদের সুপার নেট প্রাইজে, সুপার নেট প্রাইজে কুমির অফারে টু পার্সেন্ট ক্যাশব্যাক অফারে, অর্থাৎ বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনি শ্যামাই নুডলস তো আমাদের কাছ থেকে কিনতে পারবেনই, পাশাপাশি টু পার্সেন্ট ক্যাশব্যাক কিভাবে পাবেন আর তাতে করে আপনাদের প্রাইস কত পড়বে এবং এই প্যাকেজটি কিভাবে সাজাবেন, আমরা চলুন সেটা দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে এখন সব থেকে বেশি আমাদের যেই প্যাকেজটি চলছে সেটা হচ্ছে দিল চিকেন নুডলস, স্বাদে গুণে সবার সেরা। এই প্রতিটা প্যাকেটের মধ্যে থাকবে একটি আকর্ষণীয় মশলা। এই খুবই মজাদার ঝাঁঝালো এই মশলাটা আপনার নুডলসটাকে অত্যন্ত সুস্বাদু করবে, খেতে চরম ইয়াম্মি লাগবে। এর এক প্যাকেট নুডলসের খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা। এর পাঁচ প্যাকেট নুডলস আপনি বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। একশো টাকায় পাঁচ প্যাকেট নুডলস কিনলে সঙ্গে আরও যা পেয়ে যাবে, দুই প্যাকেট দিলের সেমাই, দুই প্যাকেট দিলের ভাজা সেমাই, যার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এই যে দুই প্যাকেট দিলের ভাজা সেমাই, এটার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এবং এটার সঙ্গে এক প্যাকেট হচ্ছে মামা লিচু, এক প্যাকেট হচ্ছে আঠারো পিসের ছত্রিশ পিস মাদার কোম্পানির শাপলা ফুডের বিএসটিআই অনুমোদিত খুবই উন্নত মানের এক প্যাকেট লিচু। এই হচ্ছে আপনার আট আইটেম, পাঁচ প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু। খুচরা মূল্য একশো ছিয়াত্তর টাকা। হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ঘুরে মাইকিং করে প্রচার করে মানুষের ঘরে ঘরে হাতের নাগালে পৌঁছে দিবেন আপনারা একশো টাকায়। এই টোটাল প্যাকেজটি আপনাদের কেনা পড়বে মাত্র একাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা। কিভাবে একাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা, চলেন দেখে আসি। আপনারা জানেন যে সানাউল্লাহ এবং অন্যান্য নুডলসের দাম আমাদের কাছে ষাট টাকা পঞ্চাশ পয়সা, তবে দিলের নুডলসের দামটা একটু বেশি। দিলেরটার দাম হচ্ছে আট টাকা। আট টাকা করে পাঁচ প্যাকেট দিলের নুডলস হচ্ছে চল্লিশ টাকা। আপনারা জানেন সানাউল্লাহ সেমাই আমরা বিক্রি করছি হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা, তবে দিলের সেমাইটা মানের কারণে দামটা একটু বেশি, এটা হচ্ছে নয় টাকা। তো নয় টাকা হলে দুইটা দুই প্যাকেট সেমাইয়ের দাম হচ্ছে আঠারো টাকা। তো চল্লিশ টাকার হচ্ছে নুডলস, আঠারো টাকার হচ্ছে সেমাই, আর সঙ্গে তেরো টাকা চল্লিশ পয়সার আঠারো পিসের এক প্যাকেট হচ্ছে লিচু, অর্থাৎ তেরো টাকা চল্লিশ পয়সা। আপনার টোটাল কেনা পড়বে হচ্ছে একাত্তর টাকা চল্লিশ পয়সা। এই টোটাল প্যাকেজটা কেনা পড়বে একাত্তর টাকা চল্লিশ পয়সা। আপনারা জানেন যে আমাদের একটা কুমির অফার, অর্থাৎ সোজা বাংলায় বলতে গেলে একটা ক্যাশব্যাক অফার চলছে, আর সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে অক্টোবর নভেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত দুই মাসের জন্য ষাট দিনের জন্য। এর মধ্যে আপনারা এক মাসে যদি আপনারা সর্বমোট এক লক্ষ টাকার উপরে পণ্য আপনারা সংগ্রহ করেন তাহলে টু পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। অর্থাৎ এক লাখ টাকার পণ্য নিলে দুই হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, দুই লাখ টাকার পণ্য নিলে চার হাজার, পাঁচ লাখ টাকার পণ্য নিলে দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, দশ লক্ষ টাকার পণ্য নিলে বিশ হাজার টাকা কিন্তু আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো ক্যাশব্যাক পাওয়ার পরে এই নুডলসের দাম কত পড়ে দেখেন, ক্যাশব্যাক পাওয়ার পরে এই আট টাকার নুডলসটাই আপনার ষোলো পয়সা কমে যাবে, আপনার প্রাইস পড়ে যাবে তখন হলো আপনার ষাট টাকা চুরাশি পয়সা। এই নয় টাকার সেমাইটাই আপনার আঠারো পয়সা কমে যাবে, তখন পড়বে আপনার আট টাকা বিরাশি পয়সা। এই এই তেরো টাকা চল্লিশ পয়সার আপনার এই আপনার লিচুটাতে আপনার তখন কমে যাবে আপনার হচ্ছে ধরে নেন ছাব্বিশ পয়সা, তখন আপনার কেনা পড়বে হচ্ছে তেরো টাকা বিশ পয়সা। টু পার্সেন্টের ক্যাশব্যাক যদি আপনি পেয়ে যান তখন প্যাকেজটার দাম কি পড়বে, এই যে একাত্তর টাকা চল্লিশ পয়সা থেকে আপনি ইন্টু টু পার্সেন্ট মাইনাস করে দেন, পড়বে আপনার উনসত্তর টাকা উনসত্তর টাকা সাতানব্বই পয়সা পড়বে আপনার তখন। উনসত্তর টাকা সাতানব্বই পয়সায় এই প্যাকেজটা আপনি কিনে ভাড়া এর সঙ্গে যোগ হবে, ভাড়া খরচ এর সঙ্গে যোগ করে আপনি কিন্তু এটা সারা বাংলাদেশে একশো টাকায় হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। প্রতিদিন যদি আপনি এই প্যাকেজটা একশো প্যাকেজ বিক্রি করেন প্রতিদিন লাভ হবে তিন হাজার টাকা, মাসে লাভ হবে নব্বই হাজার টাকা। প্রতিদিন যদি পঞ্চাশ প্যাকেজ মিনিমাম বিক্রি করেন প্রতিদিন আপনার লাভ হবে পনেরোশো টাকা, মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনি এই প্যাকেজটা সেলস করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
A B Multimedia, one stop advertising and marketing solutions.